ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ ᱡᱮ ᱵᱚ ᱪᱤᱠᱟᱹ, ᱟᱱᱟ ᱵᱚᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱫᱚ, ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚ, ᱚᱱᱟ ᱵᱟᱞᱟ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱢᱟ᱾
Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এবারে শুরু করলাম পুরো পাগলিদের এখান থেকে। বেশিরভাগ সময় যেটা হয়, আমি আমার বাড়ির ওপাশ থেকে স্টার্ট করি, রান্নাঘরে সোজা চলে যাই, কিন্তু আজকে একদম পাগলিদের এখানটাতে স্টার্ট হয়েছে। তার কারণ এই যে পাগলিদের এখানে মানে খুব জোর আমাদের এখন চিন্তা ভাবনা চলছে একটা জিনিস নিয়ে। তো যখন হবে না কেন সব কিছুটা আস্তে আস্তে শেয়ার করবো, আগের থেকে বললে হবে না। আগের থেকে অনেক কিছু ভেবে রাখলে, বলে দিলে তারপরে হয়তো পরে হয়তো সেই জিনিসটা হবে না আর কি, সেই জন্য। আর এই যে এখানে দেখো কুমিরের মতো পুরো শুয়ে রয়েছে আমার দিদি, আর সেই পাশে বাঁদরের মতো ওখানে ঝুলছে দিদির ভাইপো। আর দিদির ভাই এখন ঘরের মধ্যে কি করছে ভগবান জানে। আমি এখানে সব কিছু নিয়ে চলে এসেছি আজকে রান্না বান্নার জন্য। বাড়িতে আজকে ভাত তরকারি সব কিছু হয়ে গেছে, ভাত ডাল, সকালবেলায় সিনুর জন্য খিচুড়ি, ডিম সেদ্ধ, আরও যা যা রান্না বান্না করার ছিল টিফিন টিফিন সেগুলো সব হয়ে গেছে। আর এখন বাকি আছে শুধুমাত্র একটা রেসিপি বানাতে, যেটা আমি এখানে করব। তো প্রত্যেকদিন আমি এরকমই করি, ঘরে যাই তরকারি করি না কেন এখানে মোটামুটি একটা তরকারি করি, আমার বেশ ভালো লাগে রান্না করতে। তো দিদির পাশে দেখছি সজনা গাছে বেশ ভালো সজনা শাক ধরেছে, তোমাদের দেখাচ্ছি একটু। তো ওই যে আমাদের ওখানে দেখাই যাচ্ছে কত সুন্দর সুন্দর কচি কচি বেশ সজনা শাক ধরেছে, দেখেই বেশ লোভ লাগছে জিনিসটা। পারতে হবে খুব তাড়াতাড়ি, কাল পরশু করে পেরে তারপর রান্না করতে হবে। সারাদিন কেন জল ঘাঁটো গো? তোমাকে বারণ করা হচ্ছে না? চোখ টোক ফুলে আছে ঠান্ডা লেগে, সবসময় খালি তুমি জল ঘাঁটো না, বদমাইশ। পুরো একেবারে কেমন কাঠে ভর্তি হয়ে গেছে পুরো চারিপাশে জ্বালন। দিদিকে বলছি, এই দেখো পিসির সাথে ঝগড়া লেগে গেছে, দেখছো? সারাদিন ধরে ও চিল্লাবে আর সিনু একটাও তার পিসির কথা শুনবে না, সারাদিন ধরে খালি ভেঙাবে। বলছি না এখন উঠতে নেই, ভিতরে সাপ ঢুকে থাকতে পারে ওই ফাটাটায়। বেশি কথা না বলে ঝটপট করে চলো এবারে সবকিছু কাটাকাটি করা যাক। তারপরে আজকে আম খাবো। আজকে বেশ আম নিয়ে এসেছি, বেশ বড় বড় সাইজের, যেগুলো আর কি দিদি গুঁড়িয়ে রেখেছিল আমার জন্য। তাই তো দিদি, কে খাবে? তোমার ভাই খাবে না আমি খাবো খালি?
আমি খাবো।
হ্যাঁ, ভাই আর আমি দুজনই বাদ, ও খালি বলে দিল ও খাবে। বারে বা, তোকে তো দিবনি। তোমার ঘরে কাঁঠাল পাকছে, হ্যাঁ তুমি সেই কাঁঠালটা ভাঙোনি কিসের জন্য? বলছে দিদিরা আসবে। আমি ওকে বলছি দিদিরা যখন আসবে, আমরা গাছে রয়েছে অনেক এখনো কাঁঠাল, সেখান থেকে পেড়ে দেওয়া হবে। আর ও ওর কাঁঠালটা পুরো পচে যাবে তার সত্ত্বেও। আর যেহেতু তোমরা দেখেছিলে জোড়া কাঁঠাল, আমরা খাচ্ছি না। এই আম দিদি বলছে, বলে আমার জন্য খালি আম রাখছে ও, তোমার জন্য গুড়াইনি।
আমি পারছি না।
ও পারছি দিদি, কে পারছে বলো? হ্যাঁ, আর নিচে শুয়ে রয়েছে দেখ, তার ঘরে তিনটা মাদুর, এত বড় লোক, আমাদের বড় লোক দিদি নিচে ঘুমাবে, তার কারণ দিদি মাটির মানুষ, মাটির মানুষ মাটিতে ঘুমাবে।
কি Mango, mango, mango.
সুন্দর গন্ধ।
চিনু, চলে আসো। দিদি, উল জমা। বড় পিসিকে দিয়ে দাও।
আমি কাটবো।
কাটতে হবে না, ও
অতগুলো খাবে না।
আম খাওয়া হয়ে গেছে আমাদের। এখন আমি কেটে নিচ্ছি দুটো পেঁয়াজ আর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পোস্ত আর কিছুটা পরিমাণে কালো সরষা। তোমরা যদি চাও কালো সরষের জায়গায় সাদা সরষাও দিতে পারো, আর যদি চাও শিলে যারা যারা বাটো তারা শিলেই পেস্ট করে নিতে পারো। তাহলে পেঁয়াজটা আর পেস্ট করার দরকার নেই, কুচি করে নিলে হবে।
উনান ধরিয়ে এখন বসে আছি। আজকে মারাত্মক পরিমাণে গরম। আর এই যে দিদি আজকে বলছে তখন থেকে গান শোনাবে, কিন্তু আমি এখনো পর্যন্ত গান শোনাইনি। তুমি আজকে গান শোনাবে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আজকে যদি না গান শুনিছো, সত্যি বলছি দিদি, অনেক খারাপ হয়ে যাবে কিন্তু। তোমাকে আমি আজকে ঘর থেকে তাড়িয়ে দেবো, মনে থাকে জানো। শোনাবে তো? তো এখানে এই যে এখন উনান ধরাতে বসেছি, এখানে আমার এই যে সব কাটাকাটি হয়ে গেছে কমপ্লিট। এখানে মশলাও পেস্ট করে দিয়েছি। আর চারিপাশটা আপাতত এরকমভাবে ছড়ানো ছিটানো হয়ে রয়েছে সব। এবারে পরপর গোছ করবো, আগে তরকারিটা বসিয়ে।
আজ আমি আর প্রথম থেকে কিছুই বললাম না, যা বলার ছিল তা তো তোমরা দেখতেই পেয়ে গেলে ভিডিওর মধ্যে। তো এখন সবজিগুলো ভাজা করে আমি দিয়ে দিলাম যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। অল্প পরিমাণে দিয়ে দিলাম জল। আমি যখনই মশলা কষাই না কেন আগে একটুখানি জল দিয়ে দিই, এতে কি বলতো কড়াইয়ের মধ্যে লাগবে না, আর যে ভীষণ পরিমাণে ঝাঁঝালো একটা গন্ধ থাকে সেই গন্ধটাও ভীষণ পরিমাণে উড়বে না। এরপরে আমি এক একে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলা আমি দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি পরিমাণ মতো। এরপরে মশলাগুলো সবজির সাথে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি ভেড়ি আলু কষার ঝাল।
রান্না করতে বসে একদম মুখের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম ঘেমে গেছি একেবারে, এত পরিমাণে গরম। আর আজকে যেন গাছের পাতাও নড়ছে না একটু যে হাওয়া দিবে, নাহলে দিদির পাশে কিন্তু ভীষণ সুন্দর হাওয়া দেয়, কিন্তু আজকে একটুও হাওয়া নাই। আর দিদিকে দেখো কেমন বসে আছে। চলো গান শোনাও। তো চলো দিদির এক ঝলক গান শুনে নিই আমরা। জোরতে।
ᱟᱫᱚ ᱢᱟᱹᱧ ᱵᱟᱰᱟᱭ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱢᱟᱹᱭ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱤᱧ ᱫᱚ ᱢᱟᱹᱭ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱤᱧ ᱫᱚ ᱢᱟᱹᱭ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱫᱚᱧ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱰᱟᱭ ᱜᱮ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱜᱮᱭᱟ, ᱤᱧ ᱢᱟᱹᱭ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ᱾ ᱥᱟᱸᱜᱟᱨᱮ ᱥᱟᱹᱨᱤ ᱢᱟᱥᱮ ᱫᱚ ᱢᱚᱨᱞᱮᱧ ᱜᱟᱹᱰᱤ᱾ ᱵᱩᱰᱤ ᱨᱮ ᱞᱮ ᱜᱟᱹᱰᱤ ᱫᱚ ᱢᱚᱨᱞᱮ ᱫᱟᱨᱮ᱾
কি বলছিলে বলো?
ᱛᱚᱠᱷᱚᱱ ᱚᱱᱠᱟ ᱠᱚ ᱥᱮᱨᱮᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
ᱵᱟᱝ, তোমার মতো গান করতে পারবে নি। কোথাও যদি বাইশে বালাকুড়ি যদি যা আসে, যা গান করবে একদম হারিয়ে দিবে, হ্যাঁ, সবকে। কেমন গাল দিবে গান করে করে, কেমন গাল দিবে? আচ্ছা, বালাকুড়িকে কেমন গাল দিবে? একটু গান করো দেখি। বালাকুড়ি মানে বেটার সাউড়িকে কেমন করে গাল দিবে? করো, ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱢᱟ।
ᱟᱢ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱥᱟᱨᱡᱚᱢ ᱥᱟᱠᱟᱢ ᱫᱚ ᱦᱤᱱᱟᱹ ᱠᱟᱱ ᱫᱚ᱾ ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱨᱡᱚᱢ ᱫᱚ ᱢᱟᱹᱭ
আচ্ছা, এমনি করে কাকে গাল দিবে? ইসেকে, কাকে শোনাবে এটা? বালাকুড়িকে? এই গানটা? হ্যাঁ, বালাকুড়ির গান মানে আলাদা আমি শুনছি। এমনি? হ্যাঁ। আর বিয়ে ঘরের সময় কেমন গান করে?
ᱦᱚᱭᱛᱚ ᱜᱟᱱ ᱠᱚᱨᱵᱮ᱾
হ্যাঁ, ᱵᱟᱯᱞᱟ ᱚᱲᱟᱜ ᱨᱮ কেমন গান করবে?
ᱡᱚᱠᱷᱚᱱ ᱠᱚ ᱥᱮᱨᱮᱧᱟ, ᱡᱚᱨ ᱠᱚᱠᱚ ᱡᱚᱜᱟᱜᱼᱟ᱾
ᱦᱮᱸ, কেমন, কেমন? ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ।
ᱤᱧ ᱫᱚ ᱥᱟᱹᱨᱤ, ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱫᱚ ᱚᱢᱚ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱫᱚᱢ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮ ᱫᱚ ᱜᱚ, ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱫᱚ ᱫᱚᱢ ᱵᱟᱰᱟᱭ ᱜᱮ ᱫᱚ᱾ ᱚᱱᱟᱛᱮᱧ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ᱾
ᱟᱪᱪᱷᱟ᱾
ᱢᱟ, ᱮ ᱠᱟᱛᱤᱧ ᱯᱮ᱾
<laughs> ᱢᱟ᱾
ᱢᱟ, ᱮ ᱠᱟᱛᱤᱧ ᱯᱮ᱾
ᱦᱮᱸ᱾
ᱟᱨ ᱩᱱᱤ ᱚᱠᱚᱭ ᱵᱚᱞᱟ ᱠᱟᱫᱟᱭ ᱤᱧ ᱛᱮᱧᱟᱝ?
ᱦᱮᱸ᱾
ᱚᱸᱰᱮ ᱵᱚᱞᱟ ᱠᱟᱫᱟ᱾ ᱚᱠᱟᱨᱮ?
ᱚᱠᱟᱨᱮ?
ᱚᱱᱛᱮ᱾ ᱠᱷᱟᱴᱰᱟᱸᱜᱟ᱾
ও, খাটডাঙ্গা। ও, খাটডাঙ্গা, সে পুচু। পুচু বিয়ে হয়েছে না? তাহলে একটু পুচুর সাউড়িকে গাল দিয়ে দাও গান করে।
ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ ᱡᱮ ᱵᱚ ᱪᱤᱠᱟᱹ, ᱟᱱᱟ ᱵᱚᱫᱚ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱫᱚ, ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚ, ᱚᱱᱟ ᱵᱟᱞᱟ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱢᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱢᱟ᱾ ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ᱾ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱵᱟᱵᱚ ᱧᱩ ᱨᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱵᱚ ᱛᱟᱲᱟᱢᱟ, ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ? ᱟᱵᱚ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱵᱚ᱾ ᱦᱮᱸ ᱵᱟᱵᱟ ᱠᱩᱲᱤ, ᱟᱢ ᱫᱟᱨᱩᱱ ᱠᱚ ᱥᱮᱨᱮᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
হাড়িয়া খেয়ে তো আমি গান করতে পারবে। হ্যাঁ দিদি, তুমি হাড়িয়া খাও না খাও?
আমরা খাই। ᱦᱮᱸ ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ, ᱦᱟᱺᱰᱤ ᱵᱚ ᱧᱩᱭ ᱜᱮᱭᱟ, ᱦᱮᱸ ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ᱾ ᱟᱫᱚ ᱢᱤᱫ ᱛᱮᱵᱚ ᱫᱩᱲᱩᱵᱼᱟ ᱦᱟᱸᱜ᱾
তো ᱦᱮᱸ, ᱦᱳᱭ, ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾
ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱫᱮᱭᱟ᱾ ᱟᱵᱚ ᱡᱮᱦᱮᱛᱩ ᱵᱚ ᱯᱮᱲᱟ ᱟᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ, ᱯᱮᱲᱟ ᱫᱚᱵᱚ ᱯᱮᱲᱟ ᱟᱠᱟᱱ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱵᱟᱞᱟ ᱠᱚᱲᱟᱧ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱢᱟᱨᱚᱛᱤ ᱠᱚ ᱟᱲᱟᱜ ᱠᱟᱫᱟ, ᱟᱫᱚ ᱜᱷᱤᱲ ᱜᱷᱤᱲ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱ ᱢᱮ᱾ ᱦᱮᱸ᱾ ᱦᱮᱸ᱾ ᱟᱫᱚ ᱛᱮᱭᱟᱝ ᱞᱟᱹᱭ ᱠᱟᱱᱟ, ᱟᱞᱚᱢ ᱪᱤᱱᱛᱟᱹᱭᱟ, ᱵᱟᱞᱟ ᱠᱩᱲᱤ ᱛᱟᱠᱚ ᱠᱚ ᱥᱚᱠᱚᱡ ᱢᱮᱭᱟ ᱦᱟᱸᱜ, ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ᱾ ᱦᱮᱸ?
কে? পুচুর? ও, পুচুর শ্বশুর ঘরে?
ᱵᱟᱞᱟ ᱠᱚᱲᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟᱢ ᱛᱚ? ᱦᱮᱸ, ᱴᱷᱤᱠ
ᱦᱮᱸ, ᱵᱟᱞᱟ ᱠᱚᱲᱟ। তো ও হচ্ছে গিয়ে কাদের কথা বললো আমি তোমাদের বলছি। ও হচ্ছে গিয়ে মানে আমার দিদি, মানে ননদ, মেজো ননদ যে আসছিল আর কি কিছুদিন আগে, তো সেই মেজো ননদের বড় জায়ের, বড় না মেজো, মেজো ননদের মেজো জায়ের মেয়ে, মানে ওই আমার ননদের মেয়েরই মতো। তো তার মেয়ে হচ্ছে গিয়ে বিয়ে করেছে আমাদের পাশে খাটরাঙা বলে একটা জায়গা রয়েছে পাশেই, বেশি দূর না। তো ওই খাটরাঙার ওখানে মানে বিয়ে করেছে। তো তার শাউরি, তাকে হচ্ছে গিয়ে মানে আমাদের সাঁওতালি ভাষায় তাদের মানে ছেলের, ধরো ছেলে বা মেয়ের শাশুড়িকে আমরা বলবো বালাকুড়ি আর কি, বালাকুড়ি, বালাকড়া। ছেলে হলে গিয়ে বালাকড়া, মানে বিয়ান হলে গিয়ে, ছেলে বিয়ান হলে গিয়ে বালাকড়া, আর মেয়ে বিয়ান হলে গিয়ে বালাকুড়ি। তো ওই জন্য বালাকুড়িকে মিনিং করে এখন এই গানটা করলো, তাই তো দিদি? বলছে আমরা হাঁড়িয়া খেয়ে খুব আনন্দ করব, গান করব, ওটাই ও বললো। তো দিদির গান কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। অনেকদিন ধরেই তোমরা আমাকে বলছিলে যে দিদি পাগলি দিদিকে কিছু গান শোনাও, পাগলি দিদির কিছু গান শোনাও। ও করতে চায় না, সত্যি কথা বলতে ওর মুডের ওপর ডিপেন্ড করে। আজকে সামান্য গান করার জন্য ওকে কত কিছু খাইছি জানো? সকালবেলা শুটি গজা খাইছি, চা খাইছি, খিচুড়ি খাইছি, আরও ডিম, আরও হচ্ছে গিয়ে তোমার এক্ষুনি যে খেতে আম দিলাম আরও, হ্যাঁ, পাঁচটা জিনিস খাইছি।
আরো আম খাই।
তারপরে গিয়ে ও আমাকে দুটা গান মাত্র শোনালো, আমাকে, তোমাদেরকে সবাইকে। ও গান চট করে করতেই চায় না, ঝগড়া করতে বলো রেডি, এক পায়ে একদম রেডি, সেকেন্ডের মধ্যে ওর মুখ থেকে ভাষাগুলো বেরাবে। কিন্তু গান করতে বললে চট করে গান করো না, ওর মাইন্ড ভীষণ পরিমাণে ফ্রেশ রাখতে হবে তবে। তো আজকে <laughs> গান করা, তোমার কথা তো শুনবো।
ᱟᱯᱮ ᱢᱟᱢᱟ ᱡᱩᱫᱤ ᱤᱫᱤᱧᱟᱭ, ᱟᱯᱮ ᱴᱷᱟᱹᱠᱩ ᱛᱟᱠᱚ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ, ᱦᱳᱭ᱾
হ্যাঁ, বাবা। ঠিক আছে, আজকের মতো আমার এখন রান্না বান্না কমপ্লিট। এখন যাব বাড়িতে। এরপরে সিনুকে একটু স্নান করাবো, তারপর সবাইকে খেতে দেবো পরপর, তারপর সুনীল চলে যাবে ডিউটি। সিনু যাবে আবার 4টার সময় টিউশনি, তো ওকে তাড়াতাড়ি করে স্নান করে একটু ঘুম পাড়িয়ে দিই। তো চলো, কালকের ভিডিওতে কি রেসিপি দেখতে চাও তোমরা ঝটপট করে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আমি অবশ্যই ট্রাই করব সেই রেসিপি বানানো তোমাদের কথা অনুযায়ী, তাই তো দিদি? লাও, ভাত খেয়ে লাও আর ঘুমাও।
এক্ষুনি মাত্র এলাম ভিডিও বানিয়ে, ভিডিও বানানো কমপ্লিট করে। যদিও খুব একটা ভালো ভিডিও হয়নি, কেন হয়নি নিজেও জানি না। তার কারণ এখন তোমার 6টা বাজে, এখনও পুরো ছাদ ভর্তি রোদ, আর রোদের মধ্যে যদিও ভিডিও ভালো হয়, তবে আমি অতটা ভালোভাবে ভিডিও বানাতে পারছি না, কেন যাচ্ছি পারছি না নিজেও জানি না। তো এখানেই দেখো দিদি আমাকে এখানে আমার তারিফ করতে এসেছে, আমাকে বলছে, বলে বউ তোকে আজকে না পুরো ঠাকুরের মতো লাগছে। তো ননদ হয় যদি এরকমই যেন ননদ হয়, তাতে পাগলি হলেও চলবে। ও আমরা কিন্তু, আমি ওকে ভালোবেসে পাগলি বলে ডাকি ঠিক আছে, কিন্তু ও আমার সবসময় তারিফ করে, সত্যি কথা বলছি, তারিফ করে। মানে নুন যদি তরকারিতে কমও হয় তাও বলবে বউ বউ হেভি তরকারি হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এখানের অবস্থা দেখো রেডি হওয়ার পরে, এমনিতে কয়েকদিন ধরে এই জায়গাটা এরমই রয়েছে। তো আজকের ভিডিওটা আর সেরকম কিছু বাড়াচ্ছি না, এখনই আমাকে চেঞ্জ করে তারপর সিনুকে আবার টিউশন থেকে আনতে যেতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলো না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু কেউ ভুলো না। তো বাই বাই গাইস, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।